নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। কলকাতার মধ্যে সব রকম সুবিধাসহ একটু কম বাজেটের মধ্যে 3 BHK ফ্ল্যাট কিনতে চাইছেন, তাদের জন্য এই বিজ্ঞাপনটি যথেষ্ট লাভদায়ক। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার নিত্য নতুন প্রপার্টির সন্ধান। ফ্ল্যাটটির সম্পূর্ণ বিস্তারিত জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। প্রথমেই জানুন ফ্ল্যাটটির লোকেশান। এই ফ্ল্যাটটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, NH road, national highway road, Behala Thakurpukur মেট্রো স্টেশন থেকে 5 মিনিট দূরত্বে আছে এই নতুন ফ্ল্যাটটি। ফ্ল্যাটটি আছে 3 BHK ফ্ল্যাট। মোট স্কোয়ার ফিট আছে 1275 স্কোয়ার ফিট। টোটাল বিল্ডিং আছে G+3। এই ফ্ল্যাটটি আছে থার্ড ফ্লোর, মানে টপ ফ্লোরে আছে এই ফ্ল্যাটটি। উইথ লিফট পাবেন এই ফ্ল্যাটটিতে। তিনটি বড় বড় বেডরুম, দুটি আছে বাথরুম, একটি কমন, একটি অ্যাটাচ, একটি যথেষ্ট বড় রান্নাঘর, একটি নর্থের দিকে বড় ব্যালকানি পেয়ে যাবেন, একটি পাবেন হল, তার সাথে পাবেন একটি গাড়ি রাখার গ্যারেজ। একদম নতুন ফ্ল্যাট, marble floor, bike scooty রাখার জায়গা অ্যাভেলেবেল। এই ফ্ল্যাটের বাইরেও একটি কমন বাথরুম পেয়ে যাবেন। আপনারা কেউ যদি এই ফ্ল্যাটটি ব্যাংক লোন করে কিনতে চান, খুব সহজেই ব্যাংক লোন করে কিনতে পারবেন এই ফ্ল্যাটটি। অল পেপারস পেয়ে যাবেন আপ টু ডেট। এই ফ্ল্যাটটি প্রমোটারের অ্যালোকেশন থেকে বিক্রি হবে, মানে এই ফ্ল্যাটটি ডিরেক্ট প্রমোটারের কাছ থেকে কিনতে পারবেন। এই টোটাল বিল্ডিংয়ের ফ্ল্যাট আছে 7টি, পার ফ্লোরে দুটি করে পেয়ে যাবেন ফ্ল্যাট। একটি আছে 2 BHK করে, একটি ফ্ল্যাট আছে 3 BHK করে। এই ফ্ল্যাটটির থেকে 5 মিনিট দূরত্বে আপনারা পাবেন বাস রাস্তা, মেট্রো স্টেশন, NH road, যেটি ন্যাশনাল হাইওয়ে রোড নামে পরিচিত। এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। পেয়ে যাবেন market, vegetable market, school, hospital, college, bank, ATM, shopping mall, post office, restaurant, diagnostic centre, police station, park আরও ইত্যাদি। এবার আপনাদের জানাবো এই ফ্ল্যাটটির দাম। এই নতুন 3 BHK and car parking space নিয়ে এই ফ্ল্যাটটির দাম হলো 38 লক্ষ টাকা। এই ফ্ল্যাটটির দাম হলো 38 লক্ষ টাকা, যা একদম ফিক্সড। ফ্ল্যাটটির আরও বিস্তারিত জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই।
বা যদি এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে চান, পেজটিকে ফলো করতে পারেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।